কেটে দেয়। আমি অনেক দেখেছি যে ইউটিউব থেকেও কিন্তু কেটে দেয়। আমি অনেক সময় হয়তো এরকম হয় যে আমি অনেকেই কিন্তু সাবস্ক্রাইব করেছি, তারপরে হয়তো দেখি সেটা আনসাবস্ক্রাইব হয়ে গেছে, কিন্তু আমি হয়তো বা নিজে করিনি, কিন্তু ইউটিউব থেকে হয়তো বা করে দিয়েছে। জানি না কেন এরকম হয়, কিভাবে করে, আমি বুঝতে পারি না ঠিক। তো এরকম হয়, অনেকে হয়তো ভুল বুঝে থাকবেন যে হয়তো যে যারা সাবস্ক্রাইব করেছে তারা আনসাবস্ক্রাইব করে দেয়, তারা কিন্তু মানে এই ধরনের কাজ করে না অনেক সময়, কিন্তু ইউটিউব থেকে কিন্তু অনেক সময় এই ধরনের কাজ হয়ে থাকে। তো আমি নিজে দেখেছি যে আমি অনেক সময় একজনকে সাবস্ক্রাইব করলাম, আবার কিছুক্ষণ পরে দেখি সেটা আনসাবস্ক্রাইব হয়ে আছে, কিন্তু এটা হয়তো ইউটিউব থেকেই অটোমেটিক হয়ে যায়। এটা ভুল বোঝার কিছু নেই, এটা কিন্তু হয়ে থাকে অনেক সময়। আমি নিজে এটা প্রমাণ পেয়েছি, যার জন্য বলছি। আর আমি একবার সাবস্ক্রাইব করলে আমি কখনোই তাকে আনসাবস্ক্রাইব করি না। আর সবসময় আমি চেষ্টা করি যখন কোনো মানে চ্যানেলে গিয়ে কমেন্ট করি, ভিডিও দেখি, তখন কিন্তু অবশ্যই আমি তাকে আগে একটা লাইক করে তারপর কিন্তু কমেন্ট করি। এতে করে কিন্তু কখনোই মিস হয়ে যায় না, কারণ লাইক কিন্তু সবসময় প্রথমে দিলে পরে সেটা কিন্তু থেকেই যায়। তো কে কে আছেন বন্ধুরা অবশ্যই কমেন্ট মানে জয়েন করুন লাইভে, কারণ আমি সবাইকে বলেছিলাম 4টের মধ্যে আসতে, তো হয়তো বা 4টে মানে একটুখানি লেট হয়ে গিয়েছিল। তো অবশ্যই অনেকে হয়তো বা ফিরেও গিয়েছেন। তো অবশ্যই বলবো যে যারা মানে অপেক্ষায় আছেন তারা অবশ্যই একবার জয়েন করুন, কারণ আমি কিন্তু লাইভে এর আগে আসিনি, তো আজকে ফার্স্ট টাইম আসছি। নতুন বন্ধু কে আসছেন অবশ্যই একটা কমেন্টে জানাবেন। আমি দেখতে পাচ্ছি একজন এসেছেন, তো অবশ্যই সেটা কমেন্টে জানালে ভালো হয়, আমার বুঝতে সুবিধা হয়। তো অবশ্যই বলবো যারা যারা আছেন চ্যানেলে তারা অবশ্যই একটু মানে কমেন্টে জানাবেন। নতুন কে জয়েন হয়েছেন অবশ্যই একটা কমেন্টে জানাবেন।
কে কে সঙ্গে আছেন একটু কমেন্টে জানাবেন প্লিজ। কমেন্টে জানালে সুবিধা হয়, আমার বুঝতে সুবিধা হয়। তো আমরা যদি সবাই এভাবে যদি একটু সময় দিতে পারি সবাইকে, তাহলে কিন্তু অনায়াসে আমরা এগিয়ে যাব। তো আরেকজন হয়তো বা জয়েন করেছেন কিন্তু কমেন্ট করছেন না, তো অবশ্যই বলবো যারা মানে আছেন লাইভে তারা অবশ্যই একটু কমেন্টে জানাবেন, তাহলে আমার বুঝতে সুবিধা হবে। কে কে সঙ্গে আছেন বন্ধুরা, তাড়াতাড়ি জয়েন করে যান। একটু কমেন্ট করলে কিন্তু বুঝতে পারি কে কে আছেন সঙ্গে।